আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের।
না জামাতেই ক্ষমতা আসুক সেটা বলবো না, বলবো যে ভালো লাগে, পার্সোনালি একটু ভালো লাগে যে ওদের রুলস গুলো একটু অন্যরকম টাইপের। কিন্তু এখন অনেকে কমেন্ট করবে যে এই মেয়ে তো যেভাবে চলাফেরা করে আবার জামাতকে ক্ষমতা চাইতেছে। জামাত ক্ষমতা আসুক ভাই, আমার ওরা যদি রুলস বানায় যে মেয়েরা এভাবে চলতে পারবে না, মেয়েরা চুল খুলে চলতে পারবে না, মেয়েরা হিজাব পর্দা করতে পারবে, করবো, সমস্যা কোথায়? এটা তো আর খারাপ কিছু বলতেছে না, ইসলামের পক্ষ হয়ে কথা বলতেছে। তো আমি বলবো যে সেই সুবাদে আমি তাদেরকে সাপোর্ট করবো যে ঠিক আছে, ওনারা যদি এই রুলস করে আমি বোরখা হিজাব পরে চলবো, আমার তো কোনো সমস্যা নাই। আর হচ্ছে এখন অনেকে বলবে যে আমি শিবির করি, ভাই আমি শিবির না, আমি শিবির করা একটা জিনিস আর পছন্দ করা আরেকটা জিনিস, এটা আগে বুঝবেন যে অ্যাটেন্ড করা একটা জিনিস, পছন্দ করা আরেকটা জিনিস। এখন অনেকে বলবে যে আমার বিএনপি পছন্দ, বিএনপি রুলস গুলো আমার ভালো লাগে, তো